দেখুন, আজ কোপ্তা কারি রান্না করেছি। দেখুন কতটা মজাদার হয়েছে। মাছের কোপ্তা কারি রান্না করেছি, কাতল মাছের কোপ্তা কারি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন যে কোনো মাছ দিয়ে কোপ্তা কারি। আরেকদিন আমি ভেন্ডি দিয়ে মাছের কোপ্তা কারি রান্না করেছিলাম, আজ শুধু কোপ্তা কারি রান্না করছি, কাতল মাছের কোপ্তা কারি। এখন রেসিপিটা শেয়ার করব কিভাবে আমি রান্না করেছি। দেখুন কতটা মজাদার হয়েছে। এখানে চুলায় বসিয়ে দিয়েছি, কয়েক পিস কাতল মাছ নিয়েছি কোপ্তা বানানোর জন্য। আর এখানে দিয়েছি লেবু। মাছ কয়েকদিন ফ্রিজের মধ্যে থাকলে একটা বাজে স্মেল হয়ে যায়, সেজন্য লেবু আর হলুদ দিয়েছি যাতে বাজে স্মেল আর করে না। এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার আগুন জ্বালিয়ে দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব। আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখন সিদ্ধ হয়ে গিয়েছে, মাছগুলা তুলে নিচ্ছি। মাছগুলাকে তুলে নিয়ে ঠান্ডা করে নিব। দেখুন, আর অফ ক্যামেরাতে মাছের কাঁটাটা বেছে নিব। দেখুন, অফ ক্যামেরাতে মাছের কাঁটাগুলা বেছে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর লবণ দিয়েছি স্বাদ মতো। আপনারা চাইলে এটার মধ্যে দিতে পারেন হলুদ, মরিচ, ধনিয়া আর পাঁচফোড়ন। আর এখন আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এভাবে করে কাবাব বানিয়ে নিচ্ছি। দেখুন, কাবাবের মতো বানিয়ে নিয়েছি। এটাকে আমি আজ তেলে ভাজবো না, আমার হাজব্যান্ড তেলে ভাজা খাবেন না, সেজন্য আমি তেলে ভাজবো না, রান্না করব। এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর পাতিল গরম হয়ে গিয়েছে, এখানে দিয়েছি সরিষার তেল।
এখন দিয়েছি পেঁয়াজ, তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়েছি আদা রসুনের পেস্ট আর লবণ দিয়েছি স্বাদ মতো। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি পানি যাতে পেঁয়াজটা পুড়ে না যায় সেজন্য। এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়া মশলা। এখানে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ আর একটু পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ রান্না করে মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাবাবগুলি। কাবাব দিয়ে এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। যখন এক সাইড শক্ত হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। এখন এক সাইড শক্ত হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি, কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে উল্টানো যায়। দেখুন উল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তেলে ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। উল্টানো হয়ে গিয়েছে, এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ রান্না করে। নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব ঢাকনা লাগিয়ে। কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা।
ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার কাবাব কোপ্তা কারি হয়ে গিয়েছে। দেখুন কোপ্তা কারিটা কতটা মজাদার হয়েছে। আপনারা চাইলে এটার মধ্যে আরও ঝোল দিয়ে রাখতে পারেন, যার যেমন ইচ্ছা। আর খেতে কিন্তু দারুণ লাগে এই কোপ্তা কারিটা, কাতল মাছের কোপ্তা কারিটা। দেখুন ডিশে নেওয়ার পর কতটা মজাদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন কোপ্তা কারি। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।